আপনারা দেখছেন Pm news. দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
রয়েছেন আমার সম্মুখে ইসলাম দরদি, দিন দরদি, দেশ দরদি যারা আছেন, সকলকে আমি সর্বপ্রথম আমার সালাম আর শুভেচ্ছা জানাই। আজকে মনে রাখবেন, বেঙ্গল ওলামা কল্যাণ মঞ্চ তিনটে দাবি নিয়ে আজকে কলকাতার রাজপথে আমরা এসেছি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং তামিলনাড়ুতে আজকে যে ওলামা বোর্ড গঠন করা আছে আমাদের রাজ্যে আজকে সেই ওলামা বোর্ড গঠনের দাবিতে, এবং আমরা আজকে এই ময়দানে শরিয়াতের উপরে যে হস্তক্ষেপ করছে সুপ্রিম কোর্ট, আমরা সেই মহামান্য আদালতকে আমরা সম্মান করি। কিন্তু ভারতবর্ষে হিন্দু নয়, মুসলিম নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, যাই বলুন না কেন, আজকে যদি মহামান্য আদালত কোন ধর্মের উপরে আঘাত করে, সেই আঘাতের প্রতিবাদে আজকে সমস্ত সম্প্রদায়ের মানুষ এই রাজপথে নামতে বাধ্য হবেই বলে আমি আশা রাখি। তাই বলি, আজকে আমরা এসেছি আমাদের মনের কষ্ট নিয়ে। আজকে যদি আমরা শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ বলে নয়, ছোটন আমাদের সাথে আছেন, আজকে তিনি অন্য সম্প্রদায়ের মানুষ হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন। তারই চিন্তা ভাবনা যে এমন করে মানুষের জন্য কিছু হোক। সুপ্রিম কোর্ট মানে আজকে কেন্দ্র সরকারের তার চিন্তা ভাবনার উপরে চলবে, এটা মানুষের জন্য সংবিধান নয়। সংবিধান নিজের পথে চলে, কিন্তু আজকে সংবিধানকে অন্য পথে চালানো হচ্ছে। এর প্রতিবাদে আমরা ময়দানে এসেছি। শুধু তাই নয়, আপনারা তখন থেকে শুনছেন যে আমাদের বাংলায় আজকে আমাদের রাজ্য সরকার তিনি আজকে ইমামদেরকে একটা ভাতা দেন, যে ভাতাটা খুব সামান্য ভাতা আমাদেরকে দেওয়া হয়। এই ভাতা যখন করা হয়েছিল, আমি খুব ভালোভাবে খবর রাখি, আমাদের গোটা দেশের মধ্যে সর্বপ্রথম ভাতা দেওয়া হয় ওমান দেশে। আর এই ওমান দেশের ভাতাকে পরিকল্পনিকভাবে সেটা আমাদের পশ্চিম বাংলাতে এবং পাঞ্জাবে প্রথমে দেওয়া হয়, তারপরে এখানে দেওয়া হয়। তো আজকে তামিলনাড়ুতে সেই বোর্ড গঠন করে ইমামদেরকে সরকারিভাবে সম্মান দেওয়া হয়েছে। আজকে আমাদের ইমামরা পশ্চিম বাংলায় তাদেরকে কমিটি যখন ছিল পাঁচ হাজার টাকা পর্যন্ত তাদের মাইনে দিয়েছে। আর আজকে যখন রাজ্য সরকার ভাতা চালু করেছে আড়াই হাজার টাকা দেওয়ার জন্য ইমামগুলো সরকারের কাছে নত হওয়ার জন্য আজকে তাদের কমিটি পয়সা দিতে রাজি হয় না। কিন্তু মনে রাখবেন, ওই ইমাম হচ্ছে মুসলিম সমাজের নেতা। তারা যখন এই পয়সা থেকে সরে আসবে, এই মুসলিম সম্প্রদায়ের মানুষকে তারা এক হাতে পরিচালনা করবে। আজকে তাই বলবো, তামিলনাড়ু সরকার যেমন ওলামা বোর্ড গঠন করেছে, আমাদের রাজ্যে এই ইমামদেরকে, ওলামাদেরকে, তাদের যখন এক্সপায়ার তাদের sixty years seventy years old হবে, সত্তর বছর বয়স হবে, তাদেরকে পেনশন চালু করার দাবি আমরা রাখি। এবং সেই সাথে তাদের সন্তানদের পড়াশোনার জন্য যথাযথ দায়িত্ব সরকারের নিতে হবে, একটা বোর্ড গঠন করে তাদের ভাতা বৃদ্ধির দাবি আমরা রাখি। তার কারণ হচ্ছে আজকে আমাদের রাজ্যে আমরা যেভাবে সম্প্রীতি নিয়ে বজায় রেখেছি, আজকে অনেকে মনে করেন যে শুধু ইমামদেরকে ভাতা দেওয়া হয়, ইমামের ভাতাটা কোনো রাজ্য সরকার নিজের গাড়ি থেকে দেয় না, পাবলিকের টাকা থেকে দেয় না, এই ইমামদের মাইনেটা ভাতাটা দেওয়া হয় শুধুমাত্র মুসলমানদের অর্থ ওয়াকফ সম্পত্তি থেকে দেওয়া হয়। তাই বলবো আজকে মনে রাখবেন, যারা ব্রাহ্মণ সম্প্রদায়ের যারা যাত্রা করেন, যারা কৃষ্ণ গান করেন, তাদেরকেও ভাতা দেওয়া হয়, কিন্তু সেটা সরকারিভাবে দেওয়া হয়, সেটা কিন্তু কোনো ওয়াকফ সম্পত্তি মতো তাদের সম্পদের টাকা নয়, সেটা জনগণের টাকা দেওয়া হয়। তাই আজকে আমরা সেই জন্য সরকারিভাবে আমরা ডেপুটেশন দেব। রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি, তিনি সংখ্যালঘু দরদি মানুষ, তিনি সংখ্যালঘুদেরকে নিয়ে ভাবেন, তিনি সংখ্যালঘুদের জন্য আঁচল পেতে দিয়েছেন, তিনি আমাদের কথা চিন্তা করেছেন। গত পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট সরকার যা চিন্তা না করতে পেরেছেন, তিনি আমাদের জন্য ভেবেছেন। আজকে তাই বলবো, তার কাছে আমরা ডেপুটেশন দেব, তিনি নিশ্চয় ভাববেন একটিবারের জন্য। আজকে রাজপথে আমরা এসেছি, সেই সরকারের কাছে ডেপুটেশন দেব। তিনি বেঙ্গল ওলামা কল্যাণ মঞ্চের এই দাবিকে সামনে রেখে তিনি একটা বোর্ড গঠন করবে। দ্বিতীয় হচ্ছে, আজকে এত সময় আপনারা শুনেছেন গোটা ভারতবর্ষে শরিয়াতের উপরে হামলা হচ্ছে। যদি মনে করেন আজকে সুপ্রিম কোর্ট রায় দিল নামাজ পড়ার জন্য আপনার মসজিদের প্রয়োজন নেই, আপনি যেখানে গিয়ে নামাজ পড়ুন। আজকে যদি আমরা এই রাজপথে দাঁড়িয়ে ধর্মতলায় যদি চার রাস্তা ব্লক করে নামাজ পড়তে দাঁড়িয়ে যাই, আজকে রাস্তার গাড়িগুলো বন্ধ হয়ে যাবে, প্রশাসন তখন আমাদেরকে দাঁড় করাবে, আমাদেরকে হাঁটাবে। যদি সুপ্রিম কোর্টের আইন হয়ে থাকে, আমরা সংবিধানের বাইরে চলি না। আজকে সেই জন্য আমরা এই রকম রাজপথে দাঁড়িয়েও নামাজ পড়তে পারি, কি ঠিক না বলুন? আমরা এই রকম নামাজ পড়তে পারি, তখন সরকার হস্তক্ষেপ আইনত আনতে পারবে না। কিন্তু ইসলাম বলেছে নয়, ইসলামের একটা দিক আছে। আল্লাহ নবী বলেছেন, যে রাস্তায় তোমরা একটা পাথর দেখবে, ওই পাথরটাকে হাঁটিয়ে দাও, কেননা মানুষের যেন যেতে গিয়ে কোনো কষ্ট না হয়। এই জন্যে আমরা ইসলামের দিকে তাকিয়ে আমরা এতটা এমন করে বিবেকে ছোট নয় যে আমরা রাস্তায় নামাজ পড়বো। সুপ্রিম কোর্ট আমাদের আইন দিলেও আমাদের মধ্যে সেই বিবেক আছে, আমরা ইসলামকে মানি, এই শান্তির ধর্মকে মানি। আজকে ইসলামের উপরে যদি এইভাবে একের পর এক আঘাত আনে, আমি খুবই কথা দিচ্ছি, আমার মনে হয় গোটা ভারতবর্ষে ধর্মীয় আঘাত যদি আসে, মুসলমান নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধিস্ট নয়, আমরা সকলে আজকে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমাদের শরীরের রক্তগুলো আমরা বিলিয়ে দিতে রাজি আছি।
আছি না নাই? আজকে আমরা সেই জন্য আপনাদের অনুরোধ করব, আমি বসিরহাট মাওলানাবাদ দরবার শরীফ থেকে অনুরোধ করছি এবং সমস্ত পশ্চিম বাংলা এবং বিশেষ করে গোটা ভারতবর্ষের যে পরিস্থিতি, আমাদের বাংলায় আমরা সম্প্রীতি বজায় রাখবেন। তার কারণ হচ্ছে সুরসুরি দেওয়া সরকার চলে এসছে, রং নিয়ে দাঙ্গাবাজি চলছে, বলছে মুসলমানদের রং সবুজ আর হিন্দুদের রং হচ্ছে লাল লাল গেরুয়া। আজকে মনে রাখবেন, আপনি যখন তরমুজ খান, তরমুজের ওপরে সবুজ ভিতরে লাল, এই তরমুজটা তাহলে কাদের খাবার? মুসলমানও না হিন্দুরও না, তাহলে কি হবে? এদের সব মিক্সড হয়ে গেছে। আজকে বলছে মুসলমানরা খেজুর খায় আর হিন্দুরা এমন করে নারকেল তারা ফাটায় মন্দিরে, এটা ফলও আলাদা করেছে। আজকে রং আলাদা করছে, ফল আলাদা করছে, তাহলে কোথায় যাব? আজকে আমরা মানুষ, তাহলে তরমুজটা কারা খাবে যার উপরে সবুজ ভিতরে লাল? আমার অবাক করে বড়। তাই বলবো বন্ধুগণ, আপনারা গোটা ভারতবর্ষে সুরসুরি দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক, এই সুরসুরি থেকে আপনারা দূরে থাকুন। যখন তখন আপনাদের ওপরে ইচ্ছা মতো সাইড থেকে যাবে, গালি দেবে। আপনারা এক শ্রেণীর মানুষ যারা এই দাঙ্গা করে, এদের কোনো ধর্ম নাই, আপনারা মনে করে নেবেন। আজকে যারা আপনার পাশে গিয়ে দাঙ্গা করার চেষ্টা করবে, এরা হিন্দু নয়, এরা মুসলমান নয়, এরা খ্রিস্টান নয়, এরা বৌদ্ধিস্ট নয়, এদের কোনো ধর্ম নাই। যেমন মাতালের কোনো ধর্ম হয় না, তেমন এই দাঙ্গাবাজদের কোনো ধর্ম হয় না। তাই আজকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি তালাক নিয়ে ভাবেন, নিজের বিবি কোথায় গিয়ে পড়ে আছে নিজেই জানে না, তিনি আজকে ভারতের তালাক ব্যবস্থা নিয়ে দরদ লেগেছে। আজকে মুসলমানরা তালাক বলে এ নিয়ে দরদ হয়েছে। আজকে যখন ডিভোর্স বলা হয় কোর্টে, ডিভোর্স নিয়ে তার কোনো দরদ নেই। আজকে ডিভোর্সও হচ্ছে অন্য সম্প্রদায়ে, সেখানে তার মাথা ব্যথা নেই। যত দরদ থাকলো আজকে মুসলমানদের জন্য, নিজের বিবিকে নিয়ে একদিনও নিজের বউকে নিয়ে এসে ভাবে না। আজকে এইরকম প্রধানমন্ত্রী, আজকে এই নরপশুর জন্য গোটা দেশটা জ্বলতে শুরু।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।